মানুষ কয় না যে নারীর সৌন্দর্য চুলে আর গাছের সৌন্দর্য হল ফলে। যখন একটা গাছে ফল আসে তার সৌন্দর্যটা কত বেড়ে যায়, কত গুণে যে বেড়ে যায় তা বলাই না যায়। এই দেখেন তো আমড়া গাছটার ফল এসেছে, কত ফল এসেছে আর তার সৌন্দর্যটা কীভাবে বেড়েছে। এটা কিন্তু আমড়ার সিজন, এই সিজনে আমরা যখন তখন পাওয়া যায়। কিন্তু আপনারা যারা আমরা সংগ্রহ করে রাখতে চান দুই মাস, চার মাস, ছয় মাস খাওয়ার জন্য, এ সময় আমরা সংগ্রহ করে রাখতে পারেন। অথবা কীভাবে রাখবেন, আমড়াগুলো ছিলিয়ে পরিষ্কার করে ধুয়ে পটের মধ্যে ভরিয়ে পটের ঢাকনাটা ভালো করে লাগিয়ে দিয়ে ডিবের মধ্যে রাখি দিবেন। দুই মাস, চার মাস, ছয় মাস পরে আমড়াটা বার করে আপনারা সালাদ খান, ডাল খান, আর যা করে খান খান, আমড়ার তরকারি খান। অথচ অনেকে আমড়ার তরকারি খাইতে জানে না, আমড়ার তরকারিটা কীভাবে রাঁধে ওটাও জানে না। অনেকেই কিন্তু খায়, অনেকে জানে না। আমড়ার তরকারির যদি রেসিপি চান এই ভিডিওটাতে আমার কমেন্ট করে দেন, আমি অবশ্যই আমড়ার তরকারি রেসিপি দেবো। আর আত্মীয় স্বজনদের মাঝে আমড়ার তরকারি রেসিপিটা মানে একটা তাক লাগানো একটা ঘটনা। আত্মীয় স্বজনের মাঝে যদি আত্মীয় স্বজন আসলে আপনারা যদি আমড়ার তরকারি যদি যদি টেবিলে দেন, আত্মীয় স্বজন তাক লাগবে। অনেক পদে রান্না করা যায় এই আমড়ার তরকারি, অনেক অনেক পদে রান্না করা যায়। কিন্তু এটাই হলো আমড়ার সিজন, আমরা সংগ্রহ করি রাখি দেন। না গাছটাতে কত আমরা ঝোপা ঝোপা হচ্ছে, কত আমরা। আর এবার কিন্তু আমড়ার ফলনটাও খুব ভালো, আর আমড়ার দামটাও এবার মোটামুটি বাজার ভালো। হ্যাঁ, আমড়ার মন চলতেছে একুশশো বাইশশো টাকা। মার্শাল্লাহ, ফলছেও সুন্দর। আর আমার এই আমড়া গাছ দেখে আমার এলাকায় কতজন আমড়া গাছ লাগাইছে, তাদের কাছেও ফল ফুল আসেছে, অনেকে অনেকের কাছে ফল ধরছে। আমার দেখা দেখি ওরাও আমরা এখন বাজারজাত করে, বাজারে বিক্রি করে। আমি যেমন করি, গাছটা থেকে আমি প্রতি বছরে বেশ কিছু আয় করি। আর এসব গাছ মরে না। আপনারা চাইলে আমরা চারা যেখানে সেখানে নিয়ে বাড়ির আনাচে কানাচে আমরা চারা লাগাইতে পারেন। কিন্তু এই সময় চারা লাগাচ্ছে যেন, এ সময় চারা লাগাইলে অবশ্যই চারা ভর্তি হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা সংগ্রহ করে চাইলে এখনই আমরা সংগ্রহ করে রাখে দিবেন। দুই মাস, চার মাস, ছয় মাস পরে আমড়াটা খাওয়ার জন্য সালাদ খাওয়া যায়, ডাল কন, আমরা আচার কন, যেটাই করি খাওয়ার চান না কেন, দুই চার মাস পরে ব্যবহার করবেন আর স্বাদের কোনো কমতি হবে না। মার্শাল্লাহ একই রকমই থাকবে, একই স্বাদ পাবেন।